আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক দিন পরে আমার বাড়ি থেকে যে দূরে যে ড্রাগনের জমিটা, সেই জমিটায় আসছি। চলুন দেখি আমার জমিটার পরিস্থিতিটা আমি দেখাই। এটা আমার নতুন জমি, নতুন ড্রাগনের জমিতে আমি এটাই বলতে চাই আপনাদের কাছে যে আমার বাড়ির পাশে যেটা, যে জমিগুলো আমরা নতুন লাগাইছি সেটা সেই জমির অনেক পরে, অনেক পরে আমি আমার এই জমিটা মানে ড্রাগন লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই গাছগুলো আমার বাড়ির পাশে যে জমিতে লাগানো আছে তার চেয়ে ইনশাল্লাহ অনেক ভালো আছে। প্রতিটা ডগায় দেখেন ঝুলে গেছে প্রায়। এবং আমি মালের পরিস্থিতিটা দেখাচ্ছি। ফুলটা প্রথমে দেখাই। এই যেটা ডগা, এটার ভিতরে দেখেন তিনটা ফুল আছে, আর এই পাশে দুইটা তিনটা কিন্তু মিস হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে গাছের যেই ফলটা, এটা কিন্তু এখনও কিন্তু এটাতে মানে কোনো স্প্রে পড়ে নাই, ভিটামিনও পড়ে নাই, কোনো কিছুই পড়ে নাই। কিন্তু এটা আমরা সবাই জানি যে নতুন গাছের ফলগুলো এমনি সবসময় একটু মোটা তাজাই হয়। কি জন্য যা যে যে ফলটা মনে করেন যে যেই গাছটা আজ থেকে চার পাঁচ বছর আগে লাগানো, তাদের সেই গাছগুলোর নিচের ঘা মানে সারের অংশটা আর উপর এই এখন বর্তমান যে এক বছর আগে যা আগে লাগানো আছে, এটা কিন্তু অনেকটা ডিফারেন্স হয়। কি জন্য পাঁচ বছর আগে কিন্তু মানুষ ড্রাগনের উপর এতটা বোঝে নাই, যে জন্য কোনো রকম যদিও কেউ লাগাইছে কিন্তু কোনো রকম লাগানোই শেষ ওই পর্যন্ত। কিন্তু এখন যে পরিস্থিতিটা আর যে পরিচর্যাটা আছে বর্তমান, যেহেতু এটা নিয়ে ঘাটাঘাটি করছে, ততই কিন্তু মানুষের মাথার ভিতর থেকে এক এক রকম বুদ্ধি বের হচ্ছে। তাই এখন যারা লাগায় তাদের সাথে কিন্তু আজ পাঁচ বছর আগের ড্রাগনের চাষিদের কোনো মিল নাই। কি জন্য এখন যত্নটা বেশি করে এবং ফুলও কিন্তু বেশি আসে। এই দেখেন এই ডগাগুলো কিন্তু ফুল আসছে। আবার আজকে আজকে সকালে সরি আজকে রাত্রে জমিতে ফুল ফুটছিল, হয়তো দেখা যাচ্ছে মানে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে যে হালকা পাতলা, কিন্তু যাই হোক উপরে নিচে নিয়ে এটা অনেকটাই ফুল ফুটছিল গাছে। অনেকটা ভালো আছে গাছ। প্রতিটা গাছেরই দেখেন এই নিচে এই দেখেন একদম মাদার কাটিং যেটা, এটাও কিন্তু আপনার ফুল আছে, ফুল আসছে। কিছু নষ্ট হয়ে গেছে এবং কিছু ফুটেছে, কিছু ফল আছে। যাক, এই বাগানটা দেখে আমিও একটু খুশি হলাম। অনেকদিন পর পর আসতে হয় এখানে। এটা সে মানে কাছে থাকলে একটু পরিচর্যাটা বেশি হতো, কিন্তু খেয়াল রাখতে পারতাম, কিন্তু অনেক দূরে তো এটা আসা সম্ভব হয় না। আমি জমির একটা বিষয়, এটা আমার সবচাইতে বেশি ভালো লাগে, ভালো লাগার বিষয়টা হচ্ছে যে ফল দেয়া না দেয়া সেটা হচ্ছে ভাগ্য আর উপর আল্লাহর ইচ্ছা। তবে গাছগুলো যে দুই সাইডে যেভাবে ঝুলে গেছে অল্প সময়ের ভিতরে, এতে আমি অনেক খুশি। কারণ আমার বাড়ির পাশে আমি যেটা লাগাইছি সেটা কিন্তু এতটা ঝুলাইতে পারি নাই। তবে এটা হাইব্রিড জাত, এই জন্যই হয়তো গাছগুলো ভালো হয়েছে, কিন্তু সেটা দেশি দেশি হিসেবেও সেটাকে আমি বেশি একটা ইয়ে করতে পারি নাই। এই গাছগুলো যত দিন যাচ্ছে দেখতে ভালোই লাগছে, কারণ ইয়েগুলো বানগুলো সব মনে করেন ডোকাগুলো ঝুলে গেছে, এই জন্য দেখতে একটু ভালোই লাগছে। আর গাছে প্রতিটা গাছেই ফুল আছে, এটাও একটা কিন্তু মানে ভালো লাগার বিষয়। এই যে গাছের ফলগুলো কিন্তু ভালো সতেজ আছে, ফেদারগুলো ভালো আছে, মানে সব মিলিয়ে ইনশাল্লাহ ভালো আছে। আমি একটি এই আমার জমিতে যে অবস্থার এখন যে অবস্থায় মানে ঘাস হয়ে গেছে জমিতে, এটা আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখেন পরবর্তী একটা ভিডিও।